Digha র জগন্নাথ ধাম নিয়ে মামলা খারিজ, হাইকোর্টে ঠিক করেছে, মন্তব্য কুণাল ঘোষের। রাজ্যের বড় জয়। Digha র জগন্নাথ মন্দির নিয়ে দায়ের করা জনস্বার্থ মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবারই গ্রহণযোগ্যতার প্রশ্নে রাজ্যের আপত্তিতে এই মামলা খারিজ করে দিয়েছিল বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। আদালতের মুখে পড়ে আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। মামলা খারিজ করে দিয়ে আদালত জানিয়েছে, মামলার উপযুক্ত তথ্য ও নথি নেই। রাজ্য হাইকোর্টে মামলা খারিজ হওয়ায় বিজেপিকে আক্রমণ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের মুখপাত্র তথা দলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছেন, হাইকোর্ট তো সঠিক কাজই করেছে। আজে বাজে জনস্বার্থ বিরোধী তথা মানুষের আবেগে বিরোধী মামলা হাইকোর্ট নেয়নি। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় সঠিকভাবে জগন্নাথ ধাম করেছেন। বিজেপির কিছু তৎকালীন নেতা তারা বিরোধিতায় নেমেছে। উল্লেখ্য, গত 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাত ধরেই উদ্বোধন করেছে Digha র নির্মিত জগন্নাথ মন্দিরের। তার থেকেই সেখানে ভক্তদের সমাগম লেগেই রয়েছে। উদ্বোধনের দিন সস্ত্রীক সেখানে গিয়েছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তবে বিজেপির আর কাউকে সেখানে দেখা যায়নি। অথচ Digha র জগন্নাথ মন্দির নিয়ে একসময় সংবাদ মাধ্যমে অপমানজনক মন্তব্য করেছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এক সর্বভারতীয় চ্যানেলে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেন, মন্দির তো নয়, ওটা একটা বিনোদন পার্ক হয়ে গেছে। তার সেই মন্তব্যের তীব্র নিন্দা করে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে গর্জে উঠেছে শাসক দল। এক্স হ্যান্ডেলে সুকান্ত সেই টেলিগ্রাফনিক প্রতিক্রিয়া পোস্ট করে তৃণমূল এবং কটাক্ষ করে রাজনীতির স্বার্থে হিন্দু ধর্মকে অপমান করতেও দুবার ভাবেন না হিন্দু ধর্মের এই ভণ্ড ধ্বজাধারী বিজেপির মাতব্বর নেতারা। এবার জগন্নাথ মন্দির নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করে মুখ পুড়ল বিজেপির। দর্শক, এই Digha জগন্নাথ ধাম যে বিতর্ক হয়েছিল সেই বিতর্ক নিয়ে বিজেপি গিয়েছিল হাইকোর্টে, কিন্তু সেই মামলাটাকে সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছে। এই Digha জগন্নাথ ধাম কিংবা মন্দির কি হওয়া উচিত, আপনাদের মতামত কী? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।